বিভিন্ন জায়গায় যে ছাত্র শিবির জয়লাভ করছে, এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হবে। জি, এই অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার গত এক বছরে তাদের কোনো সফলতা নেই, কিন্তু তাদের একটা মাত্র সফলতা আছে, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে তারা নানাভাবে বিতর্কিত করেছে। আপনারা জানেন, অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পরেই তারা বলেছে, এই দেশে জাতীয় সঙ্গীত পড়া যাবে না, এই দেশে জাতীয় পতাকা রাখা যাবে না, এই দেশে যে ৭২-এর সংবিধান সেটা পরিবর্তন করতে হবে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার, আমাদের মনে হচ্ছে যে তারা দেশ শাসন করছে না, তারা ১৯৭১ সালে তাদের বাপদাদারা তারা যে এই ইয়েতে পরাজয় করছে, মুক্তিযুদ্ধে তারা পরাজিত হয়েছে, সেই পরাজিতর এখন তারা প্রতিশোধ নিচ্ছে গত এক বছরে। আপনারা জানেন যে বাংলাদেশে জামাত ইসলাম তারা ৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, কিন্তু তারা এখন বাংলাদেশের শাসন করতে চায়। এটা তো একটা নির্লজ্জ বেহায়াপনা ছাড়া কিছু না, কারণ তারা তো দেশে চায় নাই, কিন্তু তারা এই দেশ শাসন করতে চায়। যে আমাদের যে শিবির, জামাত ইসলামের ছাত্র সংগঠন শিবির, শিবির কিন্তু এখনো জাতীয় সঙ্গীত তারা পাঠ করে না, কিন্তু তারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এখন তারা ভিপি নির্বাচিত হচ্ছে। এটা আমি মনে করি বাংলাদেশের রাজনীতির জন্য অশনি সংকেত, কারণ যেই জায়গায় তারা বাংলাদেশকে ধারণ করে না। আমরা মনে করেছিলাম জামাত ইসলাম সেটা ইয়াকে স্বাধীনতা যুদ্ধে তারা পাকিস্তানের পক্ষে ছিল, এই দেশকে স্বাধীনতা চায় না, কিন্তু নতুন প্রজন্মের যে ছাত্র শিবির, তারা তো বাংলাদেশের জন্মগ্রহণ করেছে, তারা তো বাংলাদেশের সেই মুক্তিযুদ্ধকে ধারণ করার কথা, স্বাধীনতাকে ধারণ করা, এই দেশের জাতীয় সঙ্গীত পাঠ করার কথা, কিন্তু তারা দেখতেছি এখন তারা নিজেরাও এই জাতীয় সঙ্গীত পাঠ করে না। তারা এই ছাত্র শিবিরও এখন নানাভাবে এই দেশের সেই স্বাধীনতা যুদ্ধকে, মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার জন্য তারা নেমছে। তাই আমি মনে করি বিভিন্ন জায়গায় যে ছাত্র শিবির জয়লাভ করছে, এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হবে এবং বাংলাদেশের জন্য অশনি সংকেত হবে বলে আমি মনে করছি। অন্তর্বর্তী সরকার এই যে সংস্কার সংস্কার খেলা করে, হ্যাঁ, জনগণের জানমালের কোনো নিরাপত্তা দিতে পারতেছে না, প্রত্যেকটা জায়গায় মানুষ এখন ভীতিকর অবস্থায় বিরাজ করছে। সেই জায়গায় অন্তর্বর্তী সরকার, আপনারা দেখেছেন ডাকসুর নির্বাচনে, হ্যাঁ, তারা কয় ঘন্টা পর, ১২ ঘন্টা পরে তারা রেজাল্ট ঘোষণা করেছে। তারপরে আপনারা জাহাঙ্গীরনগর নির্বাচন ২৪ ঘন্টা পরে তারা নির্বাচনী ফলাফল ঘোষণা করছে। অর্থাৎ ৮,০০০ ভোট যদি ২৪ ঘন্টায় তারা যদি ঘোষণা করতে না পারে ফলাফল, আর যেটা ৩০,০০০ ভোট সেটা যদি ১২ ঘন্টায় পরিচালনা করতে না পারে, তাহলে ১২ কোটি ৮০ লক্ষ ভোটারের, হ্যাঁ, ভোট কিভাবে তারা গণনা করবেন, তারা কিভাবে সুষ্ঠু নির্বাচন দিবেন? আমরা মনে করছি এই অন্তর্বর্তী সরকার এই দেশে সুষ্ঠু নির্বাচনও দিতে পারবে না, তারা সংস্কারও করতে পারবে না। তাই অন্তর্বর্তী সরকার এখন যত তাড়াতাড়ি বিদায় নিবে, অন্তর্বর্তী সরকারের জন্য ততই ভালো হবে। কারণ এরা বলছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করবে। আমরা প্রত্যেক সময় বলেছি, আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার করা হোক, তাদের আইনের আওতায় আনা হোক। তাদের অনেক আওয়ামী লীগের নেতা আছে যারা এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকার সেই পাচারকারীদের থেকে টাকা খেয়ে এখন তাদেরকে নিরাপদ তা দিয়েছে, অর্থাৎ কোনো টাকাই বিদেশ থেকে ফেরত আনে নাই। তাইলে এই অন্তর্বর্তী সরকার দিয়ে কখনো সুষ্ঠু নির্বাচন হবে না। আর আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, কারণ বাংলাদেশের এখনো 6 কোটি মানুষ আওয়ামী লীগ করে। এই 6 কোটি মানুষ যদি ভোট কেন্দ্রে না যায়, তাহলে সেই ভোট সুষ্ঠু হবে না। আর এই 6 কোটি মানুষ যদি লাঠি নিয়ে দাঁড়ায়, তাহলে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তাই আওয়ামী লীগকে ছাড়া নয়, প্রত্যেকটা দলের অংশগ্রহণে জাতীয় নির্বাচন চাই।